So hello guys, Bhabaghure channel তোমাদের সকলকে জানাই স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর এখন আমি রয়েছি হাড়োয়াতে, কারণ হাড়োয়াতে কিন্তু মেলা স্টার্ট হয়ে গিয়েছে। তোমরা আমাকে অনেকে কোয়েশ্চেন করছিলে এই বছর হাড়োয়াতে মেলা হবে কিনা, সার্কাস বসবে কিনা, আর দোকান পাশারি সব এসছে কিনা, আর সেই সমস্ত ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিওটা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। সো এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু হাড়োয়া বিদ্যাধরী নদীর উত্তর পাশে, যেখানে কিন্তু এখন মেলার মেন সেন্টার বলতে পারো। আগে চান্দিমাতের সাইডে হতো, কিন্তু চান্দিমাঠের সাইডে এই মুহূর্তে জায়গা নেই। তো তোমাদেরকে দেখাই এই সাইডে কতটা এখনো মেলা কমপ্লিট। তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত দোকানগুলো বসছে, এই জায়গাটায় কিন্তু এক্স্যাক্টলি গুড়িয়াটা বসবে। আর সেই দূরে দেখতে পাচ্ছ একটা নাগরদোলা, সেটা কিন্তু অলমোস্ট ফিট কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই সাইডে সেই সমস্ত টোরা টোরা আরো একটা নাগরদোলা দেখতে পাচ্ছি, সেই যে ব্রেক ড্যান্স আরো একটা নাগরদোলা। এখানে দোকানগুলো কিন্তু সারি সারি বসবে, তার জন্য কিন্তু প্রস্তুতি জোর কদমে চলছে। তো এইখানে কিন্তু নাগ কন্যার যে বিষয়টা সেটা কিন্তু এই দাদা কিন্তু করে, এরা কিন্তু তৈরি করছে।
এটা খুব ভালো জিনিস, নতুন আইটেম এসছে, হাফ মানুষ হাফ সাপ, নতুন জিনিস।
আচ্ছা আচ্ছা, আর তোমাদের টিকিট প্রাইস কিরকম থাকে?
টিকিটও 20 টাকা থাকবে, তার বেশি থাকবে না।
তো এইখানে কিন্তু আমার একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এখানে কি তৈরি করছো বলো?
প্লেন তৈরি করছি।
আচ্ছা, প্লেনের টিকিট প্রাইস কত থাকবে?
40 টাকা।
40 টাকা টিকিট প্রাইস থাকবে। বাচ্চাদের না বড়দেরও? আচ্ছা, বাচ্চাদের। আমার পেছনে তোমরা যদি লক্ষ্য করো তাহলে কিন্তু সেই মরণকূপ বা যেটা আমরা গুড়িয়া বলি সেটা কিন্তু তৈরি হচ্ছে, সেটাও কিন্তু ওই ভাইদের যে আমাকে বললো।
ঠিক আছে।
তো চলো তোমাদের সেটাও একটু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ যে সেই গুড়িয়ার কিন্তু সমস্ত কাঠফাটগুলো পড়ে গেছে, রেডি হচ্ছে, আর কয়েকদিনের মধ্যেই হবে। আর তোমরা সবাই জানো haroa mela কিন্তু জমজমাট হয় 12ই ফাল্গুন থেকে, কিন্তু শুরু কিন্তু হবে তোমার 10ই ফাল্গুন। এইখানে কিন্তু সেই ট্রেন, টয় ট্রেন যেটা, সেটা কিন্তু তৈরি হচ্ছে। ঠিক আছে, তোমাদের টিকিট প্রাইস কত থাকবে? তো এখানে কিন্তু টিকিট প্রাইস থাকবে 50 টাকা, তোমরা দেখতে পাচ্ছ। তো হাড়োয়া মেলায় আসলে অবশ্যই কিন্তু এটা একটা রাইড নিতেই পারো তোমরা। আর পাশে দেখতে পাচ্ছ সেই সমস্ত নাগরদোলাও কিন্তু রেডি হচ্ছে। সো মেলাতে কিন্তু মোস্টলি মানুষ যেগুলো চড়তে আসে, খেতে আসে আর ঘুরতে আসে, তার মধ্যে সব থেকে এক্সাইটিং পার্ট হচ্ছে নাগরদোলা আর এই ব্রেক ড্যান্স। আর এখানে কিন্তু সেটাও তৈরি হচ্ছে। তো হাড়োয়া মেলায় আসলে তোমরা কিন্তু অবশ্যই এগুলো ট্রাই করো। এগুলো দেখতে পাচ্ছ দুই দাদা কিন্তু নাগরদোলা তৈরির কাজ চলছে জোর কদমে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু মেলা স্টার্ট হয়ে যাবে।
কিন্তু খুবই এক্সাইটিং। একদম একদম।
তো আমার পেছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সেই নাগরদোলা আর এই ব্রেক ড্যান্স রয়েছে। তো মেলায় এসে কারা কারা নাগরদোলা আর ব্রেক ড্যান্স চড়তে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলো না। আর এই সাইডে কিন্তু দোকান পাশেরই বসার জন্য মাপজোক চলছে। সো হাড়োয়া মেলার প্রস্তুতি পর্বে নাগরদোলার ভেতরে কিন্তু আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ উপরে সব দাদারা কাজ করছে, নিচে এই দাদাও রয়েছে। তো তোমরা যারা আসবে অবশ্যই কিন্তু নাগরদোলাতে চড়ো, কারণ নাগরদোলা কিন্তু মেলার একটা প্রাণ কেন্দ্র এবং এক্সাইটমেন্টে ভরা। তো তোমরা যারা যারা নাগরদোলা চড়তে পছন্দ করো তারা কিন্তু এখানে আসতেই পারো। তো ব্রিজের এই সাইড কিন্তু ভিডিও রেকর্ড করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি কিন্তু সার্কাস ময়দানের দিকে। তার কারণ তোমাদের অনেকের কোয়েশ্চেন ছিল সার্কাস এসছে নাকি, সার্কাস কি সার্কাস এসছে সেটাও তোমাদেরকে জানাবো, যে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো কমেন্ট সেকশনে যারা লিখছিলে সার্কাস এবার আসবে নাকি বা কি সার্কাস এসছে তাদের জন্য এই ইনফরমেশনটা। সো আমার ব্যাক সাইডেই তোমরা দেখতে পাচ্ছ রায়ান সার্কাস এবার কিন্তু এসছে। আর সার্কাসটা আমার মনে হচ্ছে যে অন্য অন্য বারের থেকে একটু ছোট টাইপের, বাট তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সার্কাসের বাইরে থেকে যতটা দেখানো যায় বা টিকিট প্রাইস কত রয়েছে সেই সমস্ত ইনফরমেশনগুলো। তো এবার কিন্তু তিন রকমের সিট অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। গ্যালারি কিন্তু 70 টাকা, স্পেশাল 150 টাকা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি ডিসি 100 টাকা, কোনটা কি জানি না, but first day first show তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। এখন প্রত্যেকবারই তোমাদের ভাই চলে আসে কিন্তু একটা ভিআইপি পাস নিয়ে। তো ভ্লগ করতে এসে কিন্তু ফারহানের সাথে দেখা হয়েছে। ফারহানের বাড়ি কোথায়? আচ্ছা, তুমি আমার ভিডিও দেখো? আচ্ছা আচ্ছা, এর আগের বছর ভিডিওতে তুমি দেখেছিলে তাই তো? আচ্ছা আচ্ছা, এবছরের ভিডিওতে তোমাকে রাখলাম। আর মেলার বাকি ভিডিও তোমার তুমি দেখো। আর সার্কাসের ঠিক সামনেই কিন্তু দেখতে পাচ্ছ টোরা টোরা জিনিসপত্রগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে একটা নাগরদোলার সব বাটিগুলো দেখতে পাচ্ছি। আর এখানে বিভিন্ন সব ভাইরা কাজ করছে। সেই দূরে একটা নাগরদোলার রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এগুলো কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেলে মেলা স্টার্ট হলে কিন্তু অবশ্যই সেই সমস্ত ইনফরমেটিভ ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর জিনিসপত্রগুলো চারিদিকে এখনো ছড়ানো রয়েছে, আজকালের মধ্যে নিশ্চয়ই এগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এখানে এসে কিন্তু নাফিসের সাথে দেখা হয়েছে। নাফিস, তুমি কি আমার ভিডিও দেখো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই দাদা কিন্তু এখানে রয়েছে। এই মেলায় কিন্তু ঘুগনি চাউমিনের দোকান দিয়েছে সার্কাস ময়দানের সামনে। এনারা কিন্তু এখানে তোমরা যদি আসো, এই দাদাদের ফেসগুলো দেখে রাখো, এখান দিয়ে কিন্তু ঘুগনি সব খেয়েও তোমরা। সো তোমরা যারা পুরনো আমার সাবস্ক্রাইবার তারা তো জানোই হাড়োয়া মেলাটা কোথায় হয়, বাট যারা নূতন তাদেরকে জানাই হাড়োয়া কিন্তু মেলাটা কিন্তু শুরু হবে 12ই ফাল্গুন থেকে। এবার তোমরা যদি প্রশ্ন করো কিভাবে আসবে, তাহলে হাড়োয়া মেলাতে আসার কিন্তু দুটো ওয়ে আছে। একটা, যদি তোমরা ট্রেন লাইন দিয়ে আসো, হাড়োয়া স্টেশন নামবে, সেখান থেকে অটো বা টোটো ধরলে সোজা কিন্তু হাড়োয়াতে নিয়ে চলে আসবে। আর হাড়োয়া যেখানেই অটো স্ট্যান্ড সেখান থেকে কিন্তু মেলা শুরু হবে। আর তোমরা যদি রাজারহাট নিউ টাউনের দিক থেকে আসো, সেখানে হাড়োয়া ডানকুনি বাস রয়েছে, সেই বাসে চেপেও কিন্তু তোমরা চলে আসতে পারবে ব্রিজের সামনে। আর ব্রিজে আসলেই তোমরা দেখতে পাবে পুরো বড় জায়গা জুড়ে কিন্তু এই মেলাটা হয়, তো তোমাদের আসতে কোনো অসুবিধাই হবে না। আর যারা সন্দল দেখতে চাও, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো অনেকবার সন্দল, তো সন্দল কিন্তু 12ই ফাল্গুনে কিন্তু হাড়োয়াতে সন্দলটা হয়। তোমরা সেটা দেখতে চাইলে কিন্তু 12ই ফাল্গুন সন্ধ্যার আগে আগে চলে আসতে হবে, তার কারণ সন্ধ্যা নামাজের পর পর কিন্তু সন্দলটা শুরু হবে। তো এখানে কিছু খুদে সাবস্ক্রাইবারদের পেয়ে গেছি, আর দেখতে পাচ্ছ তোমরা, এরা কিন্তু ভিডিওতে থাকতে চাইছে, তো এদেরকে একটু ভিডিওতে নিয়ে নিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।